দাদা কি নেবে?
দাদা আমার জন্য একটা শার্ট দেবেন তো?
ঠিক আছে দাদা, পুজোর কালেকশন আছে আমাদের এখানে, একই লেভেলে পুজোর কালেকশন আছে, ঠিক আছে। আর জামতলায় এত বড় মার্কেট, কোনো মার্কেটে কোনো দোকানে গিয়ে তুমি এরকম এত কালেকশন কোনো দোকানে পাবে না।
এটা শুধু সাকিব বস্ত্রালয়ের দোকানে পাবে, ঠিক আছে দাদা? এটা আমেরিকা থেকে ব্র্যান্ডেড কোম্পানি মাল আছে, এখানে তুমি এই দোকানে ছাড়া কোনো দোকানে পাবে না।
দাদা আর বার করুন দেখি, নিত্য নতুন ডিজাইন কি আছে আপনাদের দোকানে?
আর দেখা তো
ওপার থেকে তুমি এই মালটা দেখতে পারো দাদা, এটা এটা বেশ রাশিয়া থেকে আনা হয়েছে, ব্র্যান্ডেড কোম্পানি মাল।
এটা কোথায় টানা হয়েছিল রে? ও সেই লেভেল লাগছে, সেই সেই সেই
পুরো হিরোর মতো লাগছে তোমার দাদা, ঠিক আছে? এটা রাশিয়ার ব্র্যান্ডেড কোম্পানি মাল তো দাদার গায়ে ভালো।
লেভেলটা দেখুন।
আর দাদা এই জামাটার দাম কত?
দাদা তোমার জন্যে তুমি আমার গেস্ট, তার উপরে স্পেশাল কাস্টমার, তাই তোমার জন্য এটা দু হাজার নশো নিরানব্বই।
এ শালা দাম বেশি বলতে দেয়, আমার থেকে বেশি শিয়ানা। এর অন্য দিকতে ঝাড়তে হবে, দাঁড়া ব্যবস্থা করতে।
দাদা দামটা বড্ড বেশি হয়ে যাচ্ছে। তাছাড়া আমি তোমার পার্মানেন্ট পার্মানেন্ট কাস্টমার তো, একটু কমসম করে নেন না দাদা, একটু কমসম করে নেন।
তোমার জন্যে পাঁচশো টাকা কমিয়ে নিন।
দাদা আমি একটা লাস্ট দাম বলবো কি?
হ্যাঁ বলো দাদা।
দেখো তিনশো টাকা দেবো। দেখো
আরে ভাই তুমি জামা কাপড় নেবে না কেন? বেকার এসে মজা করছো বলো দিনি। আমাদের সময়ের দাম অনেক আছে, বুঝতে পেরেছো? জামা নেবে না তুমি জানো না।
এটা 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 রাশিয়া থেকে আনা দাদা, এরকম বললে হয় না।
আর নেবো দাদা, দাদা নেবো নেবো নেবো, একটা দাম দামে তো পুষলে তবে তো নেবো।
দাদা একটা কথা বলছি দেখো, তুমি আমাদের যখন পার্মানেন্ট কাস্টমার, তোমার জন্য যাও ষাট টাকা, আমি দেড় হাজার টাকাই দেবো।
দাদা দেড় হাজার টাকা বড্ড বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা আমি একটা লাস্ট দাম বলবো?
বলো।
আচ্ছা লাস্ট দাম আপনার কথা থাক, আমার কথা থাক, লাস্ট দাম দেখুন দাদা চারশো টাকা দেবো দাদা, চারশো।
না ভাই কি বলবো, বলছি পাঁচশো টাকা যাও, লাস্ট দাম পাঁচশো টাকা। পাঁচশো টাকা,
তোমার জন্য লাস্ট দাম পাঁচশো টাকা। যাও দাদা, এটা রাশিয়া থেকে আনা ব্র্যান্ডেড কোম্পানি দাদা, একটু বল।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
যা দাম বলে বলুক গিয়ে নিয়ে নি, এর অন্য দিকটা ঝাড়তে হবে, বুঝতে পারছি যে। হ্যাঁ ব্যবস্থা করতেই দাঁড়াও।
ঠিক আছে দাদা, আপনার কাছে প্রথমবার দামাদামি করে আমি হেরে গেলাম দাদা। যাক, আমি পাঁচশো টাকায় নিচ্ছি, পাঁচশো টাকা বলছেন আপনি। তা দাদা অন্তত পাঁচশো টাকা তো শার্টটা নিলাম, টিফিনটা অন্তত করিয়ে দেন।
ওটা বলতে হবে না, ওটা নিয়ে চাপ নেবে না ভাই, তুমি আমাদের পার্মানেন্ট কাস্টমার, তোমার জন্য টিফিনের ব্যবস্থা অবশ্যই আছে। আরে ময়না, যত সাথে করে নিয়ে গিয়ে কি খাই।
ঠিক আছে দাদা চলুন। দাদা শার্টটা পরলে তোমাকে পুরো হৃতিক রোশনের মতো লাগবে, খুব ভালো মানিয়েছে তোমার গায়ে। তুমি শার্টটা পরবে খুব মজা পাবে দাদা।
এই যত পাশে ভেলটুর দোকানকে নিয়ে যা, কি খায়।
ঠিক আছে দাদা চলো।
তারপর এমন খাইয়ে বিল করে বলো।
শার্টটা তো নিলাম, যদি না শার্টের দাম আমি উসুল করে ছাড়ি আমার নামও মকসেদ পেয়াদা না।
বলুন দাদা। বলছি দাদা বাবু আমাকে পাঠিয়েছে, উনি যা খেতে চাই ওনাকে দিয়ে দেবে, ঠিক আছে? আচ্ছা। এখানে আমি দাদাকে বলে দিয়েছি তুমি যা খাবে অর্ডার দিয়ে খেয়ে নাও, হ্যাঁ ঠিক আছে দাদা।
ঠিক আছে।
এ থাকলে আমার শার্টের দাম উসুল করা যাবে না, একে ভাগাতে হবে। না
এ তোর দোকানে প্রচুর ভিড় তো, চলো চলো, তোর শেফ ডাকতে, তো বাবু তো বাবু ডাকতে চলে আ, চলে আ। তো বাবু ডাকতে চলে আ। হ্যাঁ ওয়েটার,
বলবেন বলেন। স্যার আপনার কি লাগবে বলতে পারেন।
হাফ প্লেট চাউমিন নিয়ে এসো দাদা, যাও হাফ প্লেট চাউমিন নিয়ে এসো।
ওকে দাদা। এই নেন দাদা আপনার অর্ডারটা।
গেঞ্জির দাম তো তো পুষছে না। আর একটা দাদা, আর এক প্লেট নিয়ে এসো, আর এক প্লেট নিয়ে এসো।
ওকে,
thank you.
আর কিছু লাগলে বলবেন।
ঠিক আছে দাদা। দাদা একটা স্প্রাইট নিয়ে এসো তো, স্প্রাইট।
এই নেন দাদা, আর কিছু লাগলে বলবেন।
ঠিক আছে। গেঞ্জির দাম এখনো পঞ্চাশ টাকা বাকি আছে। দাদা,
কিছু লাগলে বলতে পারেন দাদা।
One piece vegetable. এইবার গেঞ্জির দাম পুষলো।
A few moments later.
ওটা বিলটা কত হয়েছে?
দাদা বিলটা কত হয়েছে না? দাদা আপনার বিল হয়েছে পাঁচশো বাহাত্তর টাকা।
শালা আমার হাঁড়ি ব্যবসা গাঁড়ে দিয়ে দিল তো।